যদি কেউ বলে আমি মৃত্যুকে ভয় পাই না, তাহলে সে মিথ্যে কথা বলছে, না হয় সে গোর্খা কমান্ডো। হ্যাঁ বন্ধুরা, এমনই কথা বলেছিলেন chief army staff Sam Manekshaw. হিটলারও একবার বলেছিল, যদি আমার কাছে গোর্খা কমান্ডো থাকতো তাহলে দুনিয়া জিতে নিতাম। বন্ধুরা, ভিডিওটিতে এই গোর্খা কমান্ডো সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি শত্রুদের জম বলা হয় কাউকে, তাহলে বলা হবে এই বাহিনীকে। কতটা ভয়ানক এরা আপনি শুনে আন্দাজ করতে পারবেন। বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে সাতটি গোর্খা রেজিমেন্ট রয়েছে। এক গোর্খা রেজিমেন্ট, তিন গোর্খা রেজিমেন্ট, চার, পাঁচ, আট, নয় ও এগারো গোর্খা রেজিমেন্ট। ব্রিটিশ সময় থেকে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেয় এই কমান্ডো বাহিনী। ব্রিটিশ ও নেপাল যুদ্ধের সময় ইংরেজদের সাথে নেপালি গোর্খারা যুদ্ধ করে। যুদ্ধে নেপাল হেরে গেলেও গোর্খাদের যুদ্ধ কৌশল দেখে হতভম্ব হয়ে যায় ব্রিটিশরা। আঠারোশো পনেরো সালে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করে ওই গোর্খা কমান্ডো বাহিনী। পরবর্তীতে এই বাহিনী ভারতীয় শিখদের সাথে, আফগানদের সাথে ভারতীয় বিদ্রোহ দমন করে পুরো ভারত দখলে ইংরেজদের সহায়ক ভূমিকা পালন করেছিল। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংরেজদের হয়ে যুদ্ধ করে এই সেনাবাহিনী প্রধান একটি ভূমিকা পালন করেছিল। স্বাধীনতার পর ভারত, নেপাল, ব্রিটেন একটি ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করে, যার মধ্যে ছটি রেজিমেন্ট ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করে। এই বাহিনী এতটাই শক্তিশালী আপনি বুঝতে পারবেন। একবার একটি গোর্খা কমান্ডো রিটায়ারমেন্টের পর ট্রেনে করে বাড়ি ফিরছিলেন, তখন সেই ট্রেনে তিরিশ জন ডাকাত যাত্রীদের উপর হামলা চালায়, কেড়ে নেয় সোনা, গয়না, মোবাইল, ল্যাপটপ, সমস্ত দামি জিনিসপত্র, এবং তারা একটি কিশোরকেও হেনস্থা করতে পিছু পায় না। তখন সেই ট্রেনে থাকা গোর্খা কমান্ডো তার সব থেকে খতরনাক অস্ত্র খুকরি বের করে, সঙ্গে সঙ্গে দশজন ডাকাতকে মেরে ফেলে এবং বাকি ডাকাতদের এমনভাবে আঘাত করে যে পরের স্টেশনে যখন ট্রেন পৌঁছায় সেখানে দাঁড়িয়ে থাকা সমস্ত পুলিশকর্মী ডাকাতের আঘাত দেখে অবাক হয়ে যায়। একটা গোর্খা কমান্ডো কতটা শক্তিশালী হলে এমনভাবে এতগুলি ডাকাতের পরে আঘাত করতে পারে। সেই কমান্ডোকে এই বীরত্বের জন্য পুরস্কৃত করা হয়েছে। তাই এই বাহিনীর নাম শুনলে শত্রুরা কেঁপে ওঠে। এই বাহিনী এতটাই ক্ষমতাশালী যে প্রথম পরমবীর চক্র, প্রথম অশোক চক্র পুরস্কৃত করা হয়েছে।
এমনই সব ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।